নমস্কার বন্ধুরা, তো আমি PareshPradhan Murshidabad Baharampur থেকে সুন্দর একটা মোটিভেশন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই সবাই দেখবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। তো আসা যাক মূল বিষয়ে। তো আজকের বিষয় হলো যে মামা ভাগ্নের একটা গল্প না, একদম সত্যি ঘটনা। তো মামাকে নিয়ে ভাগ্নেকে নিয়ে একটা সত্যি ঘটনা আপনাদের আমি কালকে কয়েকদিন আগে জানতে পেরেছি, তো সেই ঘটনাটা আপনাদের তুলে ধরলাম। আশা করি এই ঘটনা থেকে কিছু হয়তো বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন। তো যাই হোক, কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি দেখতে থাকুন। তো মূল বিষয়ে আসা যাক। তো ঘটনা ঘটেছে যে ভাগ্নে হয়তো মধ্যবিত্ত ঘরের কি গরিব ভাগ্নে, কিন্তু মামা একটু অহংকারী বড় লোক। তো এই বড় লোকই আর অহংকারী কারণে সেই ভাগ্নেটা আমাকে বলল যে আমি মামার বাড়িতে যাই না। কেন যাই না? মামার বাড়িতে সম্মান পাই না। মামার বাড়িতে গেলে মামা হয়তো ভেবে বসে থাকে যে কোনো টাকা পয়সার জন্য, হয়তো কোনো সাহায্যের জন্য এসেছে। তো তারা কিন্তু সেই চোখে ঠিকমতো ভাগ্নেকে দেখে না। তো সেই ব্যাপারে ভাগ্নেগুলো আর যেতে চায় না মামার বাড়ি। তো আমি একটা অনুরোধ করব, সেই মামাদের হোক ও যাই হোক, হয়তো কারো পরিবারে আরও অন্য পরিবারেও এই ঘটনাগুলো ঘটতেই পারে। তো আমি সবাইকে বলবো কেউ দুঃখ করবেন না, কষ্ট পাবেন না। কেন বলছি, তার টাকা পয়সার অহংকার আছে, সে সাময়িক কয়েক বছর আত্ম অহংকার দেখাবে, কিন্তু এমন একদিন আসবে এই ভাগ্নের সঙ্গে হোক আর যে যে এই ধরনের কাজ করছে তারা কিন্তু সেই ভাগ্নে যদি আপনার নিজের হয় অবশ্যই আপনার চোখ দিয়ে জল গড়বে এবং মনে কষ্ট পাবেন। তো সেইগুলো বুঝতে শিখতে হয়। তো যদি ভাগ্নের বয়স কম হয়, ভাগ্নেরা যদি বোঝে যে আপনি 50 বছর 55 বছর যখন বয়স হয়ে যাবে তখন আপনার ভাগ্নের জন্যে কষ্ট পাবেন, কিন্তু সেই ভাগ্নেগুলো যদি মনে করে যে আপনার সঙ্গে সম্পর্ক রাখবো না, তখন আপনার মনটা কেমন হবে? দুঃখ লাগবে, তাই তো? তাহলে ভাগ্নেদের যদি এখন দুঃখ লেগে থাকে, আপনার পরে দুঃখ লাগবে। তার মানে আপনি জীবনটা কি, জীবনটা কীভাবে মানুষকে নিয়ে চলতে হয় আপনি হয়তো পরে বুঝবেন, তাই তো? তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার এই ভিডিওর। তো সবাইকে বলবো যে এই ধরনের কাজ কেউ করবেন না, কেননা একদিন এমন সময় আসবে যে আপনি সবার জন্য দুঃখ পাবেন। তো সেইগুলো ভালোবাসা পেতে গেলে সেগুলো থেকে বঞ্চিত যাতে না হন, তার জন্যে সব সময় ভালোবাসতে শিখুন। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাদের সঙ্গে সম্পর্ক ভালো আছে অবশ্যই তাদেরকে ভালোবাসতে শিখুন, দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। বাই বাই সকলকে।